Hardik পান্ডিয়ার একেবারে ইনসেন নক দেখতে পাওয়া গেল। আর দেবদত্ত পাডিক্কাল, Ruturaj Gaikwad, Rishabh Pant, সঞ্জু স্যামসন, অক্ষর প্যাটেল, এদের সবাইয়ের দিক থেকেই দুর্দান্ত পারফরম্যান্স এসছে। হ্যাঁ গাইজ, যেমনটা আপনারা জানেন, এখন বিজয় হাজারের ট্রফি চলছে। আর গতকালের বরোদা বনাম বিদর্ভ ম্যাচে হার্দিক পান্ডিয়ার একেবারে ক্রেজি ইনিংস দেখতে পাওয়া গেল। বরোদার ইনিংসে আটত্রিশ ওভার শেষে হার্দিক পান্ডিয়া বাষট্টি বলে ছেষট্টি রানে not out ছিলেন, আর উনচল্লিশ ওভারের পরেই তিনি সরাসরি আটষট্টি বলে সেঞ্চুরি করে ফেলেন। একটা ওভারেই তিনি চৌত্রিশ রান মেরে দেন ভাই। ওভারঅল তিনি বিরানব্বই বলে একশো তেত্রিশ রান করেন, যার কারণে দল দুশো তিরানব্বই রান পর্যন্ত পৌঁছতে পারে। বরোদা তখন একাত্তর রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছিল, আর অন্য কোনো ব্যাটারই তিরিশ রানের বেশি করতে পারেনি। একেবারে হার্দিক পান্ডিয়ার ওয়ান ম্যান শো ছিল এটা। এরপর কর্ণাটক বনাম ত্রিপুরা ম্যাচে আবারও দেবদত্ত পাডিক্কালের দুর্দান্ত পারফরম্যান্স দেখা গেল। এই ম্যাচেও তিনি আরেকটা সেঞ্চুরি করেন। এই টুর্নামেন্টে ওর স্কোরগুলো দেখলেই বোঝা যায়। প্রথম ম্যাচে একশো আঠারো বলে একশো সাতচল্লিশ রান, দ্বিতীয় ম্যাচে একশো সাঁইত্রিশ বলে একশো চব্বিশ রান, চতুর্থ ম্যাচে একশো ষোলো বলে একশো তেরো রান, আর গতকালের ম্যাচে একশো কুড়ি বলে একশো আট রান। ভাই, একেবারে আনস্টপেবল। এটা ছিল তার তেরোতম লিস্টে সেঞ্চুরি, তাও মাত্র সাঁইত্রিশ ইনিংসে। অসাধারণ খেলছেন তিনি। দুর্ভাগ্যজনকভাবে তবুও এখনও ভারতীয় স্কোয়াডে জায়গা পাচ্ছেন না। হ্যাঁ, ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়ের পারফরমেন্সও ছিল দারুণ। তিনি উত্তরাখণ্ডের বিরুদ্ধে সেঞ্চুরি করেন আর মুম্বাইয়ের বিরুদ্ধে হাফ সেঞ্চুরি। এর সঙ্গে সঙ্গে তার লিস্টে কেরিয়ারের অ্যাভারেজ এখন ইতিহাসে যে কোনো ভারতীয় ব্যাটারের মধ্যে সর্বোচ্চ, ন্যূনতম পঞ্চাশ ইনিংস খেলা ব্যাটারদের মধ্যে। এরপর ক্যাপ্টেন ঋষভ পন্তের পারফরমেন্সও ছিল বেশ ভালো। তিনি সাঁইত্রিশ বলে সাতষট্টি রান করেন, যেখানে ছিল চারটে চার আর ছটি ছক্কা। কেরালা যখন ঝাড়খণ্ডের বিরুদ্ধে তিনশো বারো রান তাড়া করছিল, সেখানে সঞ্জু স্যামসনের দিক থেকে একটি দুর্দান্ত সেঞ্চুরি দেখতে পাওয়া যায়। তিনি নব্বই বলে সেঞ্চুরি করেন, আর এটা ছিল প্রায় দুই বছর পর তাঁর লিস্টে ম্যাচ। এরপর বাপু অর্থাৎ অক্ষর প্যাটেলের দিক থেকেও একটি সেঞ্চুরি আসে। তিনি গুজরাটের হয়ে একশো এগারো বলে একশো তেত্রিশ রান করেন, যেখানে ছিল দশটি চার আর পাঁচটি ছক্কা। প্রশান্ত বিল আঠেরো বলে সাঁইত্রিশ রান করেন, আর রামকৃষ্ণ ঘোষ মুম্বাইয়ের বিরুদ্ধে মাত্র সাতাশ বলে চৌষট্টি রান করেন, যার মধ্যে ছিল তিনটে চার আর পাঁচটি ছক্কা। আর্শদীপ সিংও দুর্দান্ত বোলিং করেন। তিনি দশ ওভারে মাত্র চৌত্রিশ রান দিয়ে পাঁচ উইকেট নেন, যা টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতের জন্য সত্যিই ভালো খবর। আর জিশান আনসারি, যিনি এসআরএইচের হয়ে খেলেন, তিনি শেষ পাঁচটি ম্যাচে সতেরোটি উইকেট নিয়েছেন। প্রথম ও দ্বিতীয় ম্যাচে চারটি করে উইকেট, আর তৃতীয়, চতুর্থ ও পঞ্চম ম্যাচে তিনটি করে উইকেট। ভাই, টুর্নামেন্টে কি অসাধারণ পারফরমেন্সগুলোই না দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।